আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খালি পেটে যে খাবারগুলো আপনি ভুলেও খাবেন না, আজকে আলোচনার বিষয় সেটা দেখেন। খালি পেটে আমরা অনেক খাবার খেয়ে থাকি যেগুলো অস্বাস্থ্যকর, আমাদের শারীরিকভাবে মানসিকভাবে আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে অনেক বেশি ক্ষতি করে থাকে। তো ফার্স্ট ওয়ান is sugar যে জুসগুলো, অর্থাৎ আপনার যেই যে জুস আপনার আমরা সাধারণ অবস্থায় দোকানে কিনতে পাওয়া যায়, এই ধরনের জুসের মধ্যে প্রচুর পরিমাণ কেমিক্যাল থাকে, এগুলো কখনোই আপনি খালি পেটে খাবেন না। তার পাশাপাশি যে কোল্ড ড্রিঙ্কস, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস যেগুলো আছে, কোক, পেপসি, মিরিন্ডা, এই টাইপের যে কোল্ড ড্রিঙ্কসগুলো আছে, এগুলো তো আমরা সাধারণত না খাওয়াটাই সর্বোত্তম। বাট আমরা যেহেতু খেয়ে থাকি, এটা এগুলো ভুলেও আমরা খালি পেটে খাবো না, কারণ খালি পেটে এটার ক্ষতিকারক দিকটা অনেক বেশি। কারণ আপনার পাকস্থলী একদম খালি থাকে, ওইখানে আপনি যদি এই কোল্ড ড্রিঙ্কসটা খান, এটা আপনার দেহের পাকস্থলীর এবং ডাইজেশনের মারাত্মক ক্ষতি করবে। তার পাশাপাশি পেয়ারা, কমলা, ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো খালি পেটে খাওয়া যাবে না, যা আপনার খালি পেটে খেলে আপনার সমস্যা হবে। বিশেষ করে কোল্ড ড্রিঙ্কসটা ভুলেও খাবেন না, তাহলে আপনার লিভারে মারাত্মক সমস্যা দেখা যেতে পারে, লিভার সিরোসিসের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। সুতরাং এই বিষয়টা খেয়াল রাখবেন। খালি পেটে সালাদ খাবেন না, কারণ সালাদ খালি পেটে খাওয়া যাবে না। এবং কফি, সিঙ্গারা, সমোসা, মুড়ি এগুলো সম্পূর্ণ অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ খালি পেটে এগুলো খেলে পাকস্থলীর অনেক সমস্যা হয় এবং পাকস্থলীর শারীরিকভাবে অনেক বেশি সমস্যায় ধাবিত হয় এবং আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাও দেখা দিতে পারে। সুতরাং খালি পেটে এই ধরনের খাবার আমরা পরিহার করব, কারণ কেননা এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর খালি পেটে খেলে, এবং আমাদের শারীরিকভাবে আমাদের দেহকে অনেক বেশি ক্ষতিগ্রস্ততায় ফেলে দেয়। আর খালি পেটে খাবারের মধ্যে সর্বপ্রথমেই সকালে ঘুম থেকে উঠে অন্তত এক থেকে দুই গ্লাস পানি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পাকস্থলী অনেক বেশি ভালো থাকবে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং শারীরিকভাবে মানসিকভাবে অনেক সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।